হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিডি সাদিয়া কুকিং স্টুডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি নিয়ে এসেছি সকালের নাস্তায় রুটি পরোটার সাথে খাওয়ার জন্য দুর্দান্ত স্বাদের ডিমের একটি রেসিপি। আপনারা রুটি পরোটার সাথে সবসময় একই রকম খাবার খেয়ে নিশ্চয়ই খুব বোরিং হয়ে গেছেন। আমার আজকের রেসিপিটা আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। এটা খেতে কিন্তু খুব ভালো লাগে আর তৈরি করতে সময় লাগে মাত্র পাঁচ মিনিট। তাহলে ভিউয়ার্স, চলুন দেখে নিচ্ছি কিভাবে এত মজার একটি রেসিপি সহজেই তৈরি করতে হয়। যেহেতু এটা ডিমের একটা তরকারি, তাই অবশ্যই আমাদের ডিম লাগবে। আমি দুটো ডিমকে সেদ্ধ করে আট পিস করে কেটে নিয়েছি প্রতিটা ডিম। আপনারা চাইলে আর একটু ছোট কিংবা একটু বড় করেও কাটতে পারেন, এতে কোনো সমস্যা নেই। এখানে নিয়েছি পেঁয়াজ হাফ কাপ পরিমাণে। পেঁয়াজটা খুব বেশি কুচি করে ফেলেনি, আবার অনেক বেশি মোটাও রাখিনি। দুই কোয়া রসুন আমি কুচি করে কেটে নিয়েছি। আর নিয়েছি টমেটো, একটা বড় সাইজের টমেটোকে আমি কিউব করে কেটে নিয়েছি, যেরকম করে ডিমটা কেটেছি সেভাবেই। আর এখানে বড় সাইজের দুটো কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে আমি টুকরো করে নিয়েছি। এই তরকারিতে আমি কাঁচামরিচের ঝালটাকে বেশি প্রাধান্য দিচ্ছি, তাই কাঁচামরিচটা আমি চিড়ে নিয়েছি। যদি আপনারা কম চান সেক্ষেত্রে আস্ত কাঁচামরিচ দিতে পারেন। চলে এসেছি মূল রান্নায়। চুলা একটা প্যানে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ রান্নার তেল দিয়ে পেঁয়াজ আর রসুনটা দিয়ে দিচ্ছি। চুলার আঁচটাকে মিডিয়াম টু হাই রেখে এবার আমি পেঁয়াজ রসুনটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন যে অনেকটা সাদাটে ভাব চলে এসেছে, কিন্তু পেঁয়াজটা বাদামি করে ভাজিনি। এবার দিয়ে দিচ্ছি টমেটো আর কাঁচামরিচ। টমেটো আর কাঁচামরিচটা দিয়েও ভালোভাবে আমি ভেজে রাখছি। আর চুলার আঁচটা কিন্তু এখনও একই রকম রয়েছে। সবগুলো উপকরণ খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে শুকনো উপকরণ দেব, তাই আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, ওয়ান ফোর্থ চামচ লাল মরিচের গুঁড়ো, ওয়ান ফোর্থ চামচ ধনে গুঁড়ো। এবার মশলাটা ভালো করে মিশিয়ে আমি কষিয়ে নিচ্ছি। মশলাগুলো কিন্তু কষানো হয়ে গেছে, তবে এখনও তেল ছেড়ে দেয়নি। এই পর্যায়েই আমি এখানে সেদ্ধ করে কেটে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু ডিমটা সেদ্ধ করা, তাই এখানে পরে আর পানি দেওয়া যাবে না, কারণ পানি দিলে কুসুমটা কিন্তু একদম লিকুইড হয়ে যাবে, তখন আর ভালো লাগবে না। তাই মশলাটা তেল ছেড়ে দেওয়ার আগেই আমাদেরকে ডিমটা দিয়ে দিতে হবে। ডিমটা ভালো করে মিশিয়ে আমি পরিমাণ মতো লবণ দিচ্ছি। লবণটা আমি এই পর্যায়ে দিয়েছি, কারণ লবণ দেওয়ার ফলেও একটু পানি বের হবে আর রান্নাটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি দুই মিনিটের জন্য। দুই মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি। দেখতে পাচ্ছেন রান্নাটা কিন্তু হয়ে গেছে আর খুব সুন্দর একটা স্মেল এসেছে। এবার আমি পরিবেশন করছি। তৈরি হয়ে গেছে খুব সহজ একটি ডিমের রেসিপি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভীষণ সহজ লেগেছে। আর এই খাবারটা রুটি পরোটার সাথে কিন্তু ভীষণ ভালো লাগবে। চাইলে আপনারা ভাত কিংবা পোলাওর সাথেও খেতে পারেন। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে লাইক দিতে একদমই ভুলে যাবেন না। আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।